আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আরবান ফার্ম আউটলেট থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের নিয়মিত আম নিচ্ছেন, বিশেষ করে আমের রানী খ্যাত আমরুপালি। আজকে আমাদের সাপাহার থেকে আমগুলো আসছে আলহামদুলিল্লাহ। এগুলো এখন কেটে আপনাদেরকে কোয়ালিটি দেখাবো যে আমরা আমাদের কথার সাথে কাজের কি মিল আছে কিনা। আমাদের এই আমগুলো হচ্ছে নওগাঁ থেকে পাঠানো হয়। আমাদের আরিফুজ্জামান ভাই আছে এখানে, আলহামদুলিল্লাহ খুব যত্ন সহকারে নিজে থেকে আমগুলো পাঠায়। আপনাদেরকে একটু কোয়ালিটি দেখাবো আর কি। আলহামদুলিল্লাহ, আমরা বলে থাকি যে চারটায় পাঁচটা কেজি, কারণ রূপালী আম বড় সাইজের আমগুলো বেশি মিষ্টি হয় না, ছোট সাইজ যেটা চারটায় পাঁচটা কেজি আলহামদুলিল্লাহ এই আমগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। একটু কাছে থেকে দেখাবো কি অবস্থা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আমার কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আপনারা এই যে দেখুন, এই চারটায় আমার মনে হয় কেজি হবে আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ অর্ডার করতেছেন, এমন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির আমগুলোই আপনাদের কাছে যাবে। আপনারা অর্ডার করতে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরবান ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।